আর এখানে খেলাধুলা চলছে, খেলাধুলা ভালো।
নাকি না না, আবার হইব, আবার হইব, আবার হইব, সমস্যা নাই, আবার হইব।
বাবু ওই সাইডে দেখা, বাবু ওই সাইডে দেখা, ওই যে পোলা পান্ডে সবাই বাবু ওই বাইরে এসে হালামি বাইরে পারবি না।
এই তোর বাপের এই ম্যাচটা ভালো করে, টুর্নামেন্টটা ভালো করে দেখায়।
ওই বাবু মারে বিচে করে মারি সালামি বিচে থেকে।
তো অনেক আমার ভাইয়ের কাছে যাম না, তোর কাছে যাম আমি না, খোলাই হোক এলাকার যার কাছে কোন দাও দিমু।
ওই বাবু, ওই বাবু, তুমি রেফারি কল this, man referee call this. এমনি বাইরে বল মারা পারে না, এক ঠ্যাং বাইরে করে মাঠের বাইরে বল মারা বান্ধা তো। এক ঠ্যাং থাকলেও কি বটে, মাঠের বাইরে গেছে না, মাঠের বাইরে কেন?
আর পাও থাকলে হইব, কর্নার কিক করার সময় তো এক পা বাইরে থাকে।
11 নম্বর, 11 নম্বর।
না, আপনি মাঠের ভিতরে থেকে খরচ করেন, মাঠের ভিতরে থেকে খরচ করেন।
মাঠের ভিতরে তুই মাঠের ভিতরে মারবি না, মাঠের ভিতরে মারবি না তুই, এক কথা বাইরে মারবি না তুই।
এটা কালকে হয়েছে, কালকে কয়ে দেওয়া হয়েছে।
দাগ গেছে, তুই দাগ গেছে, তুই বল মারা পারো।
12 বাজে 10 কেন আগে দেন আরম্ভ। কল দে, কল দে, কল দে।
আউট আউট আউট, কোন কোন বলতেছে।
তোর কল আছে তো হুজুরের কাছে রেফার দিতে গেলে লাগে নাই।
হ্যাঁ, সিঙ্গেল দিতে নগর।
এই ভাই
এই আপনার কাছে যায় হ্যাঁ নিলেছেন না কাংলা মরে চুকে।
এক গোলের কোনো ভরসা নাই, খেলা অন্তর বহু মিনিট আছে।
হ্যাঁ, যাও যাও।
12 মিনিট গেছে।
হ্যাঁ, হাফ মিনিট।
5টায় খেলা আরম্ভ।